আপনাদের দ্বারা ক্ষতি না হয়, এটাই আমরা চাই। আপনি আসেন, আসে আমাদের কথা বলার সুযোগ দিন, আপনি কথা বলতে পারে হিসেবে কথা বলেন আপনারা।
ও মামা, আমি ভুল করছি, তা ক্ষমা করে দিও। ওই যে সব ভাই ছিল, কয়টা কথা বলবি, তা কয়েকটা কথা বলছে ওই আলী মামা একটু কষ্ট আছে তো।
আমরা যে সময় দেওয়া ঠিক
ওই
সরি, ভুলে গেছে, আমি তো খেলতে পারি নাই, নামাজের টাইম দেখেও নাই। আসলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
বাতাস করে, বাতাস করে, বাতাস করে। খেপে গেছে আমি বিড়ি ছাড়া আমি থাকতে পারি না।
আতর নাই।
না মামা, গরিব মানুষ।
আতর ব্যবহার করবো না, আমি একটু পানি নিয়ে এসে দিই, ফুল করলে একটু ভালো হতো। হুম, ঠান্ডা পানি।
এর সমস্যা আছে, এ খারাপ হয়ে গেছে,
হুম, তাই
নামাজ কালাম পরে পরে না,
আলী ভাই,
তো ভালো হয় নাই, কথা দিছিলে ভালো হবে।
আলী ভাই,
ও মামা, ওই যে ইয়ে করেন, সব ভাইকে একটু ইয়ে করে দেন। সব ভাই আপনার সাক্ষাৎ লাভের জন্য আমার বাসায় আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
সবাই তো ভালো আছেন না? দেখেন তো চিনতে পারেন কিনা?
সবারই ছিল।
তাই মনে আছে তো? হ্যাঁ, সেই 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 ছোটবেলার কথা মনে আছে? আজ থেকে পাঁচ বছর কথা আমার সব মনে আছে। যখন আপনার নাম শুনছি, আমি তাদের বলি নাই যে এর লগে আমার সাথে কথা হয়েছে, কথা বলছেন? কিন্তু আমি তো এই দপ্তর বাদ দিছি, একবারে বাদ দিছি, দপ্তর আর ঢুকি না। যাক, আল্লাহ পাক হয়তো একটা উসিলাতে আপনার লগে কথা বললো, ভালো লাগছে ভাই। দোয়া করবেন, এটাই হলো আপনাদের সাথে যেন কথা হতে পারি। আর
তোমরা এখন কয়জন আইছো?
তিনজন।
কি আমার জিন
তোমরা কবিরাজ কবিরাজ কয়জন হয়েছে?
হ্যাঁ কবিরাজ, আমি তো শিষ্য জন্ম দিছি, প্রায় অনেক শিষ্য জন্ম দিছি, কিন্তু আমি একা
এখানে কয়জন?
এখানে।
এখানে কবিরাজ একটাই জিয়াদ, তিনজন।
তিনজন।
হ্যাঁ
হুম, আমি সে ছয় ফুল তুমি। হ্যাঁ,
হুম
মিলনের ভালো চাও না খারাপ চাও?
আমি সদা সর্বদা সবার ভালো চাই।
তোমাকে দলের খারাপ চাই না? কোনো লাভ হবে
আচ্ছা সব আপনারটা হয়েছে
কথা বলো, আমি একটু কথা কথা বলো, কথা বলো।
না? আমি তাহলে মিলন ভাইয়ের চ্যাপ্টারে চলে যাবো এবার।
ভাই আমি একটু কথা বলবো?
হুম
হুম, আচ্ছা ঠিক আছে।
না?
এখন কথা হলো মামা, তোমরা কি চাও সেটা আমাকে বলো।
আমরা কিছু চাই না। ওর কি খারাপ ছেলে তোমাকে ভালো হবে?
না না না, এটা তা কখনোই না, তা কখনোই না। আমি জানি যে তোমাদের শক্তির সাথে আমি তুচ্ছ, তোমাদের শক্তির সামনে আমি তুচ্ছ, কিন্তু তোমরা সবই জানো, সবই বোঝো, তোমাদের বয়স অনেক বেশি, তোমাদেরকে বোঝালে তোমরা অবশ্যই বুঝবা।
ও কিন্তু তোমার অনেক ভালোবাসে,
হ্যাঁ তা তো অবশ্যই।
তোমাকে শ্রদ্ধা করে, ঠিক আছে?
হুম
তুমি মাপ চাইছো, সবাই মাফ করছে। তুমি খারাপ চাও না, কিন্তু তোমার দলের থেকে চাই।
হ্যাঁ, এখন সবার মন মানসিকতা তো আর এক হয় না।
শোনো, ওর খারাপ চাই লাভ হবে না, এটাই বাস্তব। অতীতে দেখছো। আর কিছু বলার লাগবে?
না বলা লাগবে না। এখন কথা হলো,
একটু আমার তরফ থেকে তোমাকে জানাই, তুমি একটু সাবধান করে দিও।
আচ্ছা ঠিক আছে, আমি সবাইকে সাবধান করে দেবো। আর আমার একটা কথা, সেটা হলো কি, তার শরীরে যেন আগের মতন স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। তোমরা আসবা, কোনো সমস্যা নাই, তোমাদের রাস্তা ওটা কেউ বন্ধ করতে পারবে না, আমি জানি।
ও ও ও খারাপ হয়ে গেছে।
ও খারাপ হয়ে গেছে, সে ভালো করতে হবে।
না, ছেলে মানুষ, ছেলে মানুষ তো খারাপ থাকবে, ছেলে মানুষ।
আমার কথাটা বুঝছেন?
ওই যেটা চাই সম্ভব, কিন্তু সময় সময় লাগবে।
কতদিন সময় লাগবে ভাই?
এখন ও লোড লোড নিতে পারে না,
দাদু ভাই একটা কথা বলবো,
ঠিক আছে? জিয়াদ,
হ্যাঁ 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 মামা, হ্যাঁ মামা, আমি বুঝতে পারছি।
ও লোড নিতে পারে না।
হ্যাঁ
আপনার লোড একটু কমে দিবেন।
আর কত কমাবো? এটাই সে
হুম হুম, লোড কমে যেরকম আমরা মোবাইলে কথা কই এভাবে একটু কথা বলবেন, ওকে বুদ্ধি দিবেন যে এই বুদ্ধি করলে এই বুদ্ধি করলে তোমার শুদ্ধ হবে, ইয়ে হবে। আপনি যদি না শিখে দেন, না বলে দেন, তাহলে ও কেমনে জানবে বলেন?
সময় সময় লাগবে,
হুম, কতদিন সময় লাগবে দাদু ভাই?
সেটা ওর উপরে নির্ভর করে।
তাই? আচ্ছা, আপনি আসবেন, আপনি আসে অন্তত রাতে ওদের সাথে নিরিবিলিতে একটা কথা বলবেন, বুঝছেন?
ও ভয় করে।